নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমি বলবো বিপত্তারিণী পুজোর কথা। এই ভিডিওতে আমি বলবো চলতি বছরের বিপত্তারিণী পূজার দিনক্ষণ, নিয়মবিধি, উপকরণ, পুষ্পাঞ্জলি ও প্রণাম মন্ত্র, ব্রতকথা, তার সঙ্গে কয়েকটি লিখিত আকারে যোগ করে দিলাম।
তো আশা রাখছি বন্ধুরা, বিপত্তারিণী পূজা সংক্রান্ত এই ভিডিওটি পুরোটি তোমরা দেখবে ও তোমাদের উপকারে আসবে।
দেবী দুর্গার 108টি অবতারের এক অন্যতম রূপ হল বিপত্তারিণী। দেবীকে কখনো দশভুজা রূপে পুজো করা হয়, কখনো আবার চতুর্ভুজা রূপে পুজো করা হয়। দেবী বিপত্তারিণীর উপাসনা করা মানে দেবী দুর্গারই উপাসনা করা। বিপদ থেকে আমাদের রক্ষা করেন সংকটনাশিনী দেবী বিপত্তারিণী। পৌরাণিক কাহিনী মতে দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে কালী বলে উপহাস করলে দেবী ক্রুদ্ধ হন। ক্রুদ্ধ দেবী তখন তপস্যা বলে নিজের কৃষ্ণবর্ণরূপ ত্যাগ করেন। সেই মুহূর্তে দেবী পার্বতীর শরীর থেকেই সৃষ্টি হন দেবী বিপত্তারিণী। দেবী বিপত্তারিণীর উপাসনা করলে সংসারের সকল বাধা বিপত্তি কেটে যায় এবং সংসারের সর্বাঙ্গীন মঙ্গল হয়। আষাঢ় মাসের অর্থাৎ বাংলা বছরের তৃতীয় মাসের রথ এবং উল্টো রথের মাঝের মঙ্গল ও শনিবার দেবী বিপত্তারিণীর ব্রত পালন করা হয়।
হিন্দু সংস্কৃতিতে বিপত্তারিণী ব্রত একটি উল্লেখযোগ্য ও গুরুত্বপূর্ণ ব্রত, যা মূলত পূর্ব ভারতের রাজ্যগুলিতে ও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির কিছু কিছু অংশে পালিত হয়। মূলত নারীরা অর্থাৎ মহিলারা এই ব্রত করে থাকেন। তাদের পরিবারের সদস্যদের মঙ্গল কামনায় ও বিপদ মুক্ত জীবনের জন্য তারা এই ব্রত করে থাকেন।
বিপত্তারিণী ব্রতর আগের দিন ব্রতীকে অর্থাৎ যিনি ব্রত করবেন তাকে নিরামিষ আহার করতে হয়। ব্রতের দিন উপোসে থাকে পুজো করে তারপর ব্রতকথা শুনে ফল মূল মিষ্টান্ন কিংবা লুচি পুরি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। তবে বিপত্তারিণী পূজার দিন লবণ ছাড়া খাবার অর্থাৎ নুন ছাড়া খাবার খাওয়ারই রীতি আছে। যে কোনো রকম মিষ্টান্ন, ফল, মূল, শরবত, দই, দুগ্ধ এইসব খাওয়া যেতে পারে।
বিপত্তারিণী ব্রতের নিয়ম: আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবার এই ব্রত করা যায়। যথারীতি ঘটস্থাপন করে পুরোহিত ব্রাহ্মণের দ্বারাই বিপত্তারিণীর পুজো করাতে হয়। সাধ্যমতো ব্রাহ্মণকে দান ও দক্ষিণা দিতে হয়। ব্রতের উপকরণ: ঘট, আম্রপল্লব, সশিস ডাব, নৈবেদ্য, 13 রকম ফুল, 13 রকম ফল। বিপত্তারিণী পুজোয় এই 13 সংখ্যাটির বিশেষ গুরুত্ব রয়েছে। 13 রকম ফল ও 13 রকম ফুল ছাড়াও 13 গাছি লাল সুতা 13টি গিঁট দিয়ে বেঁধে তাতে 13টি গোটা দূর্ব দিয়ে সেটি হাতে ধারণ করতে হয়। পূজা শেষে ছেলেদের ডান হাতে অর্থাৎ দক্ষিণ হস্তে ও মেয়েদের বাম হস্তে অর্থাৎ বাঁ হাতে এই ডোর বা ধাগাটি ধারণ করাই রীতি।
13 রকম ফল ও ফুল ছাড়াও 13টি গোটা পান, 13টি সুপারি এই পুজোতে দিতে হয়। এছাড়াও অনেকে 13টি লুচি ও 13টি মিষ্টান্ন দিয়ে থাকেন। পূজার পর ব্রতীকে অবশ্যই এই প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করতে হয়। এই দিন অবশ্যই ব্রতকথা পাঠ বা শ্রবণ করতে হয় এবং হাতে লাল ডোর ধারণ করতে হয়। এই ডোর বা ধাগা সমস্ত রকম বিপদ হতে রক্ষা করে বলেই বিশ্বাস করা হয়।
এবার বলবো বিপত্তারিণী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র। বিপত্তারিণী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল: এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম বিপত্তারিণী দুর্গাঐ দেব্যৈ নম। এটি সাধারণত মা বিপত্তারিণীকে উৎসর্গ করা হয় এবং বিপদ থেকে মুক্তি কামনায় এই মন্ত্র পাঠ করা হয়। এই মন্ত্রটির অর্থ হল সচন্দন অর্থাৎ চন্দন মাখানো, ফুল বেলপাতা সহ এই অঞ্জলি মা বিপত্তারিণী দুর্গা দেবীকে নিবেদন করছি। এছাড়াও বিপত্তারিণী পূজার সময় এই মন্ত্রটিও পাঠ করা হয়: নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এই মন্ত্রটির অর্থ হল, সকল মঙ্গলের মঙ্গলময়ী শিবস্বরূপা, সকলের অভীষ্ট পূরণকারিণী, শরণাগতের আশ্রয়, ত্রিনয়নী, গৌরী নারায়ণী, তোমাকে নমস্কার।
চলতি বছরের অর্থাৎ ইংরেজি 2025 সালের প্রথম বিপত্তারিণী পূজার দিনটি হচ্ছে 28শে জুন শনিবার, বাংলার 13ই আষাঢ় 1432 সন। ও দ্বিতীয় বিপত্তারিণী পুজোর দিনটি হল 1 জুলাই 2025 মঙ্গলবার, বাংলা 16ই আষাঢ় 1432 সন। মা বিপত্তারিণীর কৃপায় সকলে ভালো থাকুন, সমস্ত বিপদ হতে মুক্ত হোক জীবন, এই প্রার্থনা করে আজ শেষ করছি। বন্ধুরা, আমার উপস্থাপনা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।